আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটা ফেসবুক একাউন্ট খুলতে হয়। তো কিভাবে আপনি একটা ফেসবুক একাউন্ট খুলবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টে কিভাবে লোকেশন অ্যাড করবেন, আপনার স্কুল কিভাবে অ্যাড করবেন, আপনার ওয়ার্ক প্লেস, এগুলো আসলে কিভাবে অ্যাড করতে হয় সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ফেসবুক একাউন্ট খোলা যেহেতু একদমই সহজ এবং আরও সঠিক নিয়মে খুলতে এই ভিডিওটা না টেনে শেষ অবধি দেখুন, তাহলে আপনিও কিন্তু সম্পূর্ণ প্রসেস বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো আমি রয়েছে আলমগীর আপনাদের সাথে, আপনারা দেখছেন the SA tutor. চলুন শুরু করা যাক। একটি নতুন ফেসবুক একাউন্ট তৈরি করার জন্য আপনি যে কাজটি করবেন, আপনার মোবাইল থেকে সরাসরি আপনি প্লে স্টোরে চলে আসবেন এবং প্লে স্টোরে আসার পর এই জায়গায় আপনি ফেসবুকের যে অ্যাপসটা রয়েছে, আপনি ফেসবুক লিখে সার্চ করলেই অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন এবং এই অ্যাপসটি আপনাদের ফোনে আপনি ইনস্টল করে নেবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট এখান থেকে ফেসবুকের অ্যাপসে আপনারা চলে আসবেন। আসার পরে এই জায়গায় আমরা যেহেতু নতুন একটা ফেসবুক একাউন্ট তৈরি করব, এই জন্য আমাদেরকে এই জায়গায় ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট বলে একটা অপশন রয়েছে, আমাদেরকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করলেই আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে জয়েন ফেসবুক একটা অপশন রয়েছে। এই জায়গায় আমরা গেট স্টার্টেড একটা অপশন রয়েছে, এই অপশনে আমরা ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে নাম দিতে বলতেছে আপনার ফার্স্ট নেম, এরপর এখান থেকে সার নেম যেটা রয়েছে অর্থাৎ আপনার লাস্ট নেমটা দিতে বলতেছে। সেই ক্ষেত্রে এই জায়গায় আপনি আপনার নিজের যে নামটা রয়েছে সেটা এখানে সুন্দর মতো দিয়ে দিবেন। তো এইখানে যে নামটা দিবেন এইটা দিয়ে আপনার ফেসবুক আইডি কিন্তু খোলা হবে। এখানে আপনার নাম দেওয়ার পর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এই জায়গায় আপনার ডেট অফ বার্থ চাইবে, অর্থাৎ আপনার জন্ম তারিখ যেটা রয়েছে সেটা দিয়ে দিতে হবে। এই জায়গায় আপনি জন্ম সাল সিলেক্ট করবেন, এই জায়গায় জন্ম মাস এবং এই জায়গায় আপনাকে আপনার যে জন্ম তারিখ সেটা সিলেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় আমাদের জন্ম তারিখ যেটা রয়েছে সেটা আমাদেরকে দিয়ে এই জায়গায় নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো নেক্সট অপশানে ক্লিক করলে আপনি দেখবেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই জায়গায় আপনাকে জেন্ডার সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি ছেলে নাকি মেয়ে সেটা সিলেক্ট করতে হবে। এই জায়গায় আপনি ছেলে হলে এখান থেকে মেল অপশান সিলেক্ট করবেন, আর মেয়ে হলে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ফিমেল অপশান সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে জাস্ট মেল অপশান সিলেক্ট করে এই জায়গায় নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করে দিলেই দেখতে পারবেন আপনার সামনে মোবাইল নাম্বার চাইবে, এই জায়গায় আপনার কন্ট্যাক্ট পারমিশন চাইবে, আপনি অ্যালাউ করে দিবেন। এই জায়গায় আপনার ফোন নাম্বার যেটা এই মুহূর্তে আপনার ফোনে রয়েছে সেই ফোন নাম্বারটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। তাছাড়াও এখান থেকে ইমেইল দিয়েও কিন্তু সাইন আপ করা যায়। তো আমরা আপাতত এখান থেকে আমাদের মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট যেহেতু খুলবো, মোবাইল নাম্বার দিয়ে এই জায়গায় নেক্সট অপশন রয়েছে, আপনি নেক্সটে ক্লিক দিবেন। একটা পাসওয়ার্ড তৈরি করতে বলবে, অবশ্যই আপনাকে কিন্তু 6 সংখ্যার বেশি একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে। এখান থেকে নাম্বার, অক্ষর এগুলো মিক্স করে একটা স্ট্রং পাসওয়ার্ড এখান থেকে তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় আমরা একটা পাসওয়ার্ড তৈরি করে নিয়েছি। অবশ্যই আপনার যেন মনে থাকে এবং একটু কঠিন দেখে অর্থাৎ একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এই জায়গায় আপনাকে বলতেছে যে save your log in info. আমরা এখানে যদি সেভ করি তাহলে পরবর্তী সময় অন্য কোনো আইডি লগ ইন করার সময় জাস্ট ক্লিক দিলে আমাদের আইডি লগ ইন হয়ে যাবে। তো আমরা এখান থেকে আবার এখান থেকে আমাদেরকে I এগ্রিতে ক্লিক করে দিতে হবে। আই এগ্রিতে অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাকে নেক্সট অপশানে নিয়ে যাবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে do you already have a Facebook account option দেখাচ্ছে। আমরা এখান থেকে নো create new অ্যাকাউন্ট এই অপশানটা সিলেক্ট করব, যেহেতু আমরা নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করতেছি, নো create নিউ অ্যাকাউন্ট। এই জায়গায় ফেসবুক থেকে 6 ডিজিটের একটা কোড আপনাকে পাঠানো হবে। আপনার ফোন নাম্বারে যেই কোডটা আসে সেই কোডটা সিম্পলি এখান থেকে বসিয়ে আপনারা নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে আপনাকে প্রোফাইল পিকচার অ্যাড করতে বলবে। আমরা যে কাজটি করব, অ্যাড প্রোফাইল পিকচার অপশানে ক্লিক করে আমাদের গ্যালারি থেকে ছবি সিলেক্ট করে দিব। আমাদের গ্যালারি থেকে আমরা ছবি সিলেক্ট করে দিয়েছি। এরপর এখান থেকে আমরা ডান অপশানে ক্লিক করব। ডান অপশানে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন এখান থেকে আপনাকে এইরকম একটা অপশান আপনার সামনে শো করবে এবং welcome to Facebook এরকম একটা কিন্তু অপশান আপনাকে দেখাবে। এই জায়গায় আপনি যে কাজটি করবেন, turn on contact uploading to find friends faster এই অপশানটা যদি চালু করে দেন সেই ক্ষেত্রে আপনার বন্ধুদের কিন্তু খুব ভালোভাবে এখান থেকে সার্চ করতে পারবে। আপনি এখান থেকে এটা টার্ন অন কিন্তু করে দিতে পারেন। তো তারপরে আপনার সামনে এরকম আইবে, আমরা আবারও স্কিপ করবো এখান থেকে, অথবা আপনি নোটিফিকেশন চাইলে অন করে দিতে পারেন। এরপর এখান থেকে নোটিফিকেশন অ্যালাউ করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক আইডিটা মূলত রেডি হয়ে গেছে। আমরা এই অপশানে ক্লিক করে আমাদের যে প্রোফাইল রয়েছে প্রোফাইলটা কিন্তু এখান থেকে দেখতে পারবো। এখন আপনার ফেসবুক প্রোফাইলে কয়েকটা কাজ করতে হবে, ডিটেলস অ্যাড করতে হবে, অর্থাৎ আপনার স্কুল অ্যাড করতে হবে, এখান থেকে আপনার লোকেশন অ্যাড করতে হবে। এগুলো আসলে কিভাবে অ্যাড করতে হয়, তো প্রথমে আমরা এখান থেকে যে কাজটি করবো, আমাদের কভার ফটো যেটা রয়েছে সিলেক্ট করতে চাইলে আপলোড ফটো অপশানে ক্লিক করবেন। আপনার গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের যে কভার ফটো রয়েছে সেটা কিন্তু সেট হয়ে গেছে। এখন আমাদের ডিটেলস অ্যাড করার জন্য সি your about info অপশানে ক্লিক করবেন এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন অ্যাড ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এই জায়গায় ক্লিক করে আমরা যেহেতু স্টুডেন্ট জাস্ট এই অপশানে ক্লিক করে আমরা এখান থেকে যদি স্টুডেন্ট লিখে সার্চ করি, সার্চ করলেই দেখতে পারবেন আমাদের এইখান থেকে স্টুডেন্ট হয়ে যাবে এবং এইখান থেকে আমরা সেভ অপশানে ক্লিক করে দেব। এরপরে আমরা এখান থেকে কেটে বেরিয়ে আসবো। এরপরে আপনি যে কাজটি করবেন, এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনার ইউনিভার্সিটি, আপনার এখান থেকে কলেজ, এগুলো অ্যাড করতে পারবেন। আপনার লোকেশন অ্যাড করতে চাইলে অ্যাড হোম টাউন এই জায়গায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় আপনি আসলে যেই ডিস্ট্রিক্টে থাকেন সেটা জাস্ট এখান থেকে টাইপ করবেন। টাইপ করলেই কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার লোকেশনটাও কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে আমাদের লোকেশনটা সিলেক্ট করে দিয়েছি। নিচে এখান থেকে আমরা সেভ অপশনে ক্লিক করলেই কিন্তু এটা আমাদের ফেসবুক প্রোফাইলে সেট হয়ে যাবে। তাছাড়াও এখান থেকে একটু নিচের দিকে আসার পর আপনি এখান থেকে রিলেশনশিপ স্ট্যাটাস এখান থেকে অ্যাড করতে পারবেন। এই জন্য আমরা সবার প্রথমে এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আপনার রিলেশনশিপ স্ট্যাটাস যেটা রয়েছে আপনি এখান থেকে সিলেক্ট করে নিচে সেভ অপশনে ক্লিক করে দিলেই কিন্তু এগুলো আপনার প্রোফাইলে অ্যাড হয়ে যাবে। তো এখন আমরা এখান থেকে ব্যাকে এসে যদি রিফ্রেশ করি আপনি দেখতে পাচ্ছেন আমাদের যে ডিটেলসগুলো আমরা অ্যাড করলাম সেগুলো কিন্তু এইভাবে অ্যাড হয়ে গেছে। আপনি আরেকটু সময় নিয়ে আপনি কিন্তু আপনার আরও যে ডিটেলসগুলো রয়েছে এটা করে সব কিছু অ্যাড করতে পারবেন। এরপর আপনার যদি ফ্রেন্ড রিকোয়েস্ট আপনার সেন্ড করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে ফ্রেন্ড অপশনে ক্লিক করবেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন আপলোড কন্ট্যাক্টস, এই অপশনটা যদি আপনি এখান থেকে ইনেবল করে দেন তাহলেই কিন্তু এখান থেকে আপনি ফ্রেন্ড পেয়ে যাবেন এবং একজন একজন করে এখান থেকে আপনি ফ্রেন্ড অ্যাড করলেই কিন্তু আপনার ফেসবুকের ফুল এক্সপিরিয়েন্সটা এখান থেকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনারা পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।